আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আমরা বহুদিন পর্যন্ত যে কার্যক্রমটা আলহামদুলিল্লাহ মানসিকভাবে ধারণ করে এবং বাস্তবে এটা বাস্তবায়নের জন্যে যে চিন্তা রেখে আমরা কার্যক্রম পরিচালনা করছিলাম, তারই একটা আলহামদুলিল্লাহ আজকে বাস্তবতা হলো যে আমরা সমমনা ইসলামী পাঁচটি দল আমরা একাত্রিত হয়ে কতগুলো মৌলিক বিষয় আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি, শুক্রিয়া তান আলহামদুলিল্লাহ। তার ভিতরে একটা হলো যে আমাদের সামনে জাতীয় নির্বাচন, আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাশাআল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে, আলোচনায় আমরা সন্তুষ্ট। আর দ্বিতীয় হলো যে আমাদের জাতীয় যে নির্বাচন কবে নাগাদ হবে এটার ব্যাপারে আমরা একমত বা ঐক্যে পৌঁছতে পেরেছি যে আমরা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো শেষ হওয়ার পরেই যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আমাদের সবাই ঐক্যমতে এটা আমরা একমত হয়েছি। আর একটা বিষয় আমরা ঐক্যমতে পৌঁছেছি, আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, সাম্রাজ্যবাদীবাদ এবং বিশেষ করে বিদেশি যে আমাদের দেশ নিয়ে বিভিন্ন ধরনের তালবাহানা এটা যেন না করতে পারে এ ব্যাপারে আমরা সবাই ঐক্যমত হয়ে আমরা এর প্রতিবাদ করব এবং আমাদের দেশ ইসলাম মানবতা রক্ষার জন্যে আমরা ঐক্যমতে পৌঁছেছি। আর একটা বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে এখানে ইসলাম এটাই তো কল্যাণ, ইসলামী নীতি আদর্শের মাধ্যমে যে কল্যাণ বয়ে আসছে দুনিয়াতেও আখেরাতেও, সেই হিসেবে আমরা ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সবাই ঐক্যমতে পৌঁছতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় হলো নারী যে বর্তমানে যে পরেস্তার সংস্কার যে রয়েছে, এই সংস্কার কমিশন আমরা সবাই একমত হয়েছি যেটা সম্পূর্ণ বাতিল করতে হবে এবং এটা যদি না করে তা আমরা ঐক্যমতে আমাদের সামনে পরামর্শ ভিত্তিক আমরা এই বাংলাদেশের ভিতরের প্রতিবাদে আমরা কঠোর আন্দোলন এবং সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আর বিশেষ করে ফ্যাসিস্টদের খুনিদের এবং দেশ থেকে যারা টাকা পাচার করেছে এদের বিচার এবং টাকা ফেরত নিয়ে আসার ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ ঐক্যে পৌঁছতে পেরেছি যে তড়িৎ এই খুনি এবং যারা নাকি জালেম এবং যারা নাকি টাকা পাচারকারী রয়েছে তাদের বিচার এই গণহত্যাকারী এক কথাই তারা তারা যে এই বিচার যেন বাংলাদেশের ভিতরে ত্বরান্বিত এবং খুব তড়িৎ এটা বাস্তবায়ন হয় এ ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি।
আর আর আলহামদুলিল্লাহ ধারাবাহিকতা আজকে আমাদের এই আনুষ্ঠানিকতা আজকে শেষ নয়, আমাদের এই লক্ষ্যে পৌঁছার জন্যে আমরা সবাই ধারাবাহিকভাবে এই কার্যক্রম পরিচালনা চলতে থাকবে, বৈঠক চলতে থাকবে। আশা করি আলহামদুলিল্লাহ এই তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলছে, আমাদের যে লক্ষ্য লক্ষ্য বাংলাদেশকে নিয়ে, এটা আমরা আশা করি এখন যে পরিবেশ তৈরি হয়েছে এটা আমরা পৌঁছতে পারবো, এরকম একটা আশার আলো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। এখন অন্যান্য দায়িত্বশীল যারা রয়েছে তারা আর কথা তাই শুক্রিয়া, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারাও যেন ইসলাম দেশ মানবতার পক্ষে আপনাদের লেখনী কথা এটা আপনারা কাজ করতে পারেন, এটা আমাদের পক্ষ থেকে সকলকে আমরা উদাত্ত আহ্বান এবং আমরা অনুরোধ করছি এবং আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সাংবাদিক বন্ধু।
শুক্রিয়া।
এক মিনিট, এক মিনিট, এক
একটা প্রশ্ন, একটা প্রশ্ন আমার নাম শিহাবুল, আমি কালের কণ্ঠ থেকে এসেছি। আপনারা কতগুলো দল নিয়ে জোট করছেন এক, এবং দ্বিতীয়ত আপনি বলেছেন যে যৌক্তিক সময় সংস্কারের পরে নির্বাচন, যৌক্তিক সময়টা আপনাদের কাছে কতদিনের?
পরবর্তী বৈঠক
এটা সংস্কারের ব্যাপারটা তো এখন নির্ধারিত আসলে সময় বলা যায় না, তবে এটা আমরা সময়ের ব্যবধানে সংস্কার যেহেতু দ্রুত শব্দটা আমরা ব্যবহার করেছি, যৌক্তিক সময় ব্যবহার করেছি, কালক্ষেপণ না করে এটা আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এটা আমরা বারবার অনুরোধ করেছি এবং এখনও পরিষ্কার বলছি যে এখানে কিন্তু যৌক্তিক সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষেই জাতীয় নির্বাচন পরিবেশ তৈরি করা, সেটা খুব বেশি না হওয়া।
ধন্যবাদ।
সংস্কারের মৌলিক বিষয় শেষ করে নির্বাচন।
মানে আমাদের মধ্যে হৃদ্যতাপূর্ণ পরিবেশে বৈঠক হয়েছে, এই বৈঠক অব্যাহত থাকবে। আমরা এক বৈঠকে তো সব শেষ করতে পারবো না, পর্যায়ক্রমে আমরা বৈঠক করবো ইনশাল্লাহ। আমরা ফেসিবাদী ফেসিবাদী দল হিসাবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, এটা আমাদের বৈঠকের অন্যতম একটা বিষয় ছিল। এগুলো আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ, আমাদের আরো অনেক রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে, ধারাবাহিকভাবে বৈঠক হবে ইনশাআল্লাহ।
শুক্রিয়া, ধন্যবাদ সকলকে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির সৈয়দ মোহাম্মদ মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই সভাপতিত্বে আজকে বেলা এগারো সাড়ে এগারোটা থেকে বাংলাদেশের পাঁচটি ইসলামী সংগঠনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
নিজাম ইসলাম, নিজাম ইসলাম।
চলমান রাজনৈতিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং বিশেষ করে আগামী নির্বাচন নিয়ে কিছু মৌলিক আলোচনা হয়েছে। আজকে এই বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ সহ শীর্ষ নেতৃবৃন্দ।
বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক এবং মহাসচিব মাওলানা জালালউদ্দিন সহ বাংলাদেশ খেলাফত মজলিসের অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ, জমিয়ত উলামা ইসলামের সহ সভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফী এবং সম্মানিত মহাসচিব মাওলানা মনজুরুল ইসলাম আফিন্দি সহ জমিয়ত উলামা ইসলামের অন্যান্য শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, খেলাফত মজলিসের মোহতারাম সেক্রেটারি জেনারেল ডক্টর আহমদ আব্দুল কাদের এবং খেলাফত মজলিসের নায়েব আমির মাওলানা আহমদ আলী কাসিমি সহ খেলাফত মজলিসের অন্যান্য নেতৃবৃন্দ, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, নেজামে ইসলাম বাংলাদেশের মোহতারাম সহ সভাপতি মাওলানা আব্দুল মাজেদ আতহারি এবং মহাসচিব মাওলানা মুসা বিন ইসহাক সহ বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির অন্যান্য শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
আব্দুল মাজেদ অন্যান্য।
এ পর্যায়ে আজকের এই মিটিংয়ে মৌলিকভাবে যে আলোচনাগুলো হয়েছে এই বিষয়ে আজকের এই সভার সভাপতি Islami Andolon Bangladesh এর মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই সংক্ষিপ্ত ব্রিফ করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আমরা বহুদিন পর্যন্ত যে কার্যক্রমটা আলহামদুলিল্লাহ মানসিকভাবে ধারণ করে এবং বাস্তবে এটা বাস্তবায়নের জন্যে যে চিন্তা রেখে আমরা কার্যক্রম পরিচালনা করছিলাম, তারই একটা আলহামদুলিল্লাহ আজকে বাস্তবতা হলো যে আমরা সমমনা ইসলামী পাঁচটি দল আমরা একাত্রিত হয়ে কতগুলো মৌলিক বিষয় আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি, শুক্রিয়া তাআলা আলহামদুলিল্লাহ। তার ভিতরে একটা হলো যে আমাদের সামনে জাতীয় নির্বাচন, আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাশাআল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে, আলোচনায় আমরা সন্তুষ্ট।